বহুকাল আগে দূর রাজ্যের এক রাজকুমারের নাম ছিল অজয়। রাজকুমার অজয় যেমন সাহসী তেমন দয়ালু। তার রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বাস করত। কিন্তু এত কিছু সত্ত্বেও রাজকুমারের মনে কোনো সুখ ছিল না। সে সবসময় উদাস হয়ে থাকত। এত সুখ, এত প্রাচুর্য, কিন্তু আমার মন কেন এমন শূন্য? কিসের এই অভাব? এ কেমন জীবন? সব আছে তবুও যেন কিছুই নেই। এই প্রাচুর্য, এই ক্ষমতা, এ সবই কি অর্থহীন? হে বিধাতা, এ সবই কি অর্থহীন? আমার মন কেন এত অস্থির? কিসের এই শূন্যতা যা আমাকে প্রতিনিয়ত পীড়া দিচ্ছে? রানী, তুমি কি লক্ষ্য করেছ আমাদের অজয় দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে? তার মুখে আগের মতো আর হাসি নেই।
হ্যাঁ মহারাজ, আমিও দেখেছি রাজকার্য বা শিকার কোনো কিছুতেই তার মন বসে না। আমার ছেলেটার কি যে হলো, সব সময় নিজের মধ্যেই ডুবে থাকে।
জানি না কিসের অভাব তাকে এমন উদাসীন করে রেখেছে। আমরা তো তার জন্য সব সুখের ব্যবস্থা করেছি রানী।
আমার মনে হয় তাকে কিছুদিনের জন্য আমাদের ভ্রমণে পাঠানো উচিত।
ভ্রমণে? সে কি বলছো? একা একা এভাবে যদি ও ভ্রমণে বের হয় তবে তো আরো সমস্যা হবে। কোথায় যাবে, কোথায় থাকবে?
আরে ভ্রমণে গেলে প্রকৃতির সাথে সময় কাটাতে পারবে। প্রকৃতির মাঝেই তো সমস্ত সুখ আছে। ওকে কয়েকদিনের জন্য উত্তরের জঙ্গলে শিকার করতে পাঠানো উচিত।
ঠিক আছে, তুমি যখন বলছো। রানীর কথা মতো পরের দিনই রাজকুমার অজয়কে রাজপ্রাসাদের কোলাহল আর রাজকীয় দায়িত্বের ভার ছেড়ে প্রকৃতির মাঝে পাঠানো হলো। পথে যেতে যেতে ক্লান্ত হয়ে জঙ্গলের গভীরে একটি গাছের নিচে সে বসে পড়ল। আহ, অনেক পথ এসেছি, আর পারছি না। এবার এখানে একটু জিরিয়ে নেই। এই বিশাল পৃথিবীতে আমি একা, আমার এই শূন্যতা কে পূরণ করবে? কবে পাবো সেই অজানা সুখের সন্ধান? এই জঙ্গলে কি পাবো তার সন্ধান আমি?
ভীষণ ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নেই। রাজকুমার অজয় ক্লান্ত শরীরে সেখানেই গাছের নিচে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যা গড়িয়ে রাত নামল। সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আলোয় জঙ্গল তখন এক মায়াবী রূপ ধারণ করেছে। হঠাৎ ভেসে আসে এক সুর। সে সুর এতই মধুর যে তাতে রাজকুমারের ঘুম ভেঙে গেল। এই সুর কোথা থেকে আসছে? আর এই গভীর জঙ্গলে রাতের অন্ধকারে এ কেমন সুর? কোনো ডাকাত দলের সংকেত নয় তো? গিয়ে দেখি তো একবার। রাজকুমার সুর শুনে সেদিকে এগিয়ে চলে। পথ খুঁজতে খুঁজতে সে জঙ্গলের আরো গভীরে প্রবেশ করল।
ওগো বনের পাখি, ওগো জলের ঢেউ, এসো তোমরা এসো, আজকে আমার সুরের সাথে সুর মেলাও। এই পূর্ণিমার রাতে আমার মন উদাসী। প্রতি পূর্ণিমার রাতেই অভিশাপের কারণে এই ডোবার জলে স্নান করতে হয় আমাকে। প্রতি রাতের মতো এবারও ডুব দিতে হবে। জানি না আর কত, কিন্তু কিছুই যে করার নেই। এই রাজ্যকে আমি কিছুতেই বিপদে ফেলতে পারি না।
এদিকে রাজকুমার অজয় সেই সুর শুনে এগিয়ে আসছে। আসতে আসতে হঠাৎ সে সামনে দেখতে পেল একটা ডোবা। ডোবার জল চাঁদের আলোয় ঝলমল করছিল। সুর তো এখান থেকেই আসছিল, কিন্তু এখানে তো মাত্র একটা ডোবা। তবে এমন ডোবা তো আমি আগে কখনো দেখিনি। নিশ্চয়ই এখানে ডাকাতেরা তাদের চুরির জিনিস লুকিয়ে রাখে হয়তো। আমি বরং আড়ালে যাই। অজয় একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পরই ডোবার জলে এক অপরূপ সুন্দরী নারী উঠে এলো। তার সৌন্দর্য দেখে অজয় থতমত খেয়ে গেল। আরে, এ কি দেখছি আমি? আমি স্বপ্ন দেখছি না তো? এ তো অপরূপ সুন্দরী একটা মেয়ে। এ সময় এখানে? না না, এর চুল যেন কালো মেঘের মতো পিঠের ওপর ছড়িয়ে আছে, আর চোখ দুটি তারার মতো জ্বলজ্বল করছে। কোনো সাধারণ নারী নয়। আমি হয়তো এটা স্বপ্ন দেখছি।
এবার আমার যাওয়ার সময় হয়েছে।
আরে, কোথায় গেল সেই মেয়ে? এটা কি আসলেই কোনো মানবী নাকি স্বর্গের অপ্সরা? এমন রূপ, এমন লাবণ্য, কিন্তু সে কোথায় গেল? আমার চোখ কি আমাকে ধোঁকা দিচ্ছে নাকি? রাজকুমার অজয় সেই পরীর রূপে মুগ্ধ হয়ে তাকে আশেপাশে খুঁজতে থাকে। তার মনের সব শূন্যতা যেন এক মুহূর্তে পূর্ণ হয়ে ওঠে। সে বুঝতে পারে এই সেই নারী যার জন্য তার মন এতদিন অপেক্ষা করছিল। সে পরীর প্রেমে পড়ে যায়। কোথায় গেল সে? আরে, এই তো একটা দুল। তার মানে আমি ভুল ভাবছি না, আমি সত্যি এক মায়াবতীকে দেখেছি। কিন্তু কোথায় গেল সে? রাজকুমার, আপনি এখানে? রাজপ্রাসাদের সবাই আপনাকে তন্ন তন্ন করে খুঁজছে। কেন, কি হয়েছে? আপনার কোনো খোঁজ না পেয়ে রাজামশাই ও রানীমা ভীষণ চিন্তিত। তাই তাড়াতাড়ি রাজপ্রাসাদে চলুন রাজকুমার। এই রাতে এখানে একা একা বিপদ হতে পারে। ঠিক আছে, তাহলে চলো। অজয় সে রাতে বাড়িতে ফিরে আসে। পরীর প্রথম দর্শনের পর অজয়ের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তার উদাসীনতা আরও বাড়ে, তবে এবার তা পরীর বিরহে। সে দিনরাত পরীর কথা ভাবে আর তার মায়াবী সুর তার কানে বাজতে থাকে। সে পরীর খোঁজে প্রতিদিন সেই গোপন ডোবার ধারে যায়। এতদিন হয়ে গেল, কিন্তু আর তো সে এলো না। তবে কি তাকে আর পাবো না? এটা কি আমি তোমায় ফিরিয়ে দিতে পারবো না? আর তুমি কি আর আসবে না? অজয় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, কিন্তু পরীর আর দেখা পায় না। তার মন হতাশায় ভরে ওঠে। এভাবেই কয়েকদিন কেটে যায়। আমাকে ডেকেছেন রাজকুমার? হ্যাঁ, রাজ্যের প্রতিটি কোণায় খোঁজ করো। কার খোঁজ করব রাজকুমার? এক মায়াবতী, এমন এক সুন্দরী নারীকে খুঁজে বের করো যার রূপ চাঁদের আলোর মতো উজ্জ্বল আর যার গান পাখির ডাকের চেয়েও মধুর। আমরা আপনার আদেশ পালন করব, কিন্তু এমন রূপবতী নারী তো আমাদের রাজ্যে নেই। রানীমা আপনার বিবাহের জন্য আগেই রাজ্যের সমস্ত মেয়েদের খোঁজ করে রেখেছেন। তাহলে অন্য রাজ্যে দেখো, কিন্তু যে করেই হোক এমন মেয়েকে খোঁজ করে আমাকে জানাও। ঠিক আছে রাজকুমার। প্রহরীরা আশেপাশের সব রাজ্যে এমন মেয়ের খোঁজ করেও কোনো লাভ হয় না। অজয়ের মন আরো বিষণ্ণ হয়ে ওঠে।
ঠিক সেদিন সন্ধ্যায় সে আবারও সেই ডোবার ধারে যায়। আজও পূর্ণিমা, এই পূর্ণিমাতেই তোমার দেখা পেয়েছিলাম আমি। হঠাৎ চাঁদের আলোয় ডোবার জল ঝলমল করে ওঠে, আর তখনই সেখানে পরী আসে। পরী? তার মানে তুমি পরী? আমি জানতাম তুমি আসবে।
কে কে তুমি? এখানে কি করছো?
আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার জীবনে এক নতুন আলো এনেছ। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আমার রানী করে রাখতে চাই।
এ অসম্ভব।
কেন অসম্ভব? আমি তোমার জন্য সবকিছু করতে পারি।
আমি এক অভিশপ্ত পরী। আমি কেবল পূর্ণিমার রাতে কয়েক ঘন্টার জন্য পৃথিবীতে আসতে পারি। যদি আমি চিরদিনের জন্য মানুষের জগতে আটকা পড়ি, তবে এক ভয়ঙ্কর অভিশাপ নেমে আসবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে এই ডোবায় স্নান করে ফিরতে হবে।
না, আমি তোমাকে ফিরতে দেব না।
আরে আরে, এ কি করছো? ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। চাঁদের আলো চলে যাওয়ার আগেই আমাকে ফিরতে হবে।
আমি তোমাকে হারাতে চাই না।
আমি না ফিরলে এই রাজ্যের সমস্ত মানুষ, পশু পাখি, গাছপালা সব পাথর হয়ে যাবে।
পাথর হয়ে যাবে? এ কেমন কথা? তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে চলে যেতে চাচ্ছ। আমি জানি, আমি জানি এটা।
এটাই আমার নিয়তি। তুমি আমাকে ছেড়ে দাও, আমি অভিশপ্ত।
না, আমি তোমাকে ছাড়ব না। আমি তোমাকে আমার করে রাখবই। আমি তোমার অভিশাপের কথা বিশ্বাস করি না। আমার ভালোবাসা সব বাধা অতিক্রম করবে। অজয় পরীর কথা বিশ্বাস করে না। ওর ভালোবাসা ওকে অন্ধ করে তোলে। সে পরীকে নিজের কাছে ধরে রাখে। ওদিকে চাঁদের আলো শেষ হয়ে যায়। সাথে সাথে এক ভয়ঙ্কর অভিশাপ রাজ্যের ওপর নেমে আসে।
ছেড়ে দাও আমাকে, অভিশাপ শুরু হয়ে গেছে।
এ কি হলো?
আমি তোমাকে বলেছিলাম আমার অভিশাপের কথা, আমি তোমাকে বলেছিলাম। সবাই সবাই পাথর হয়ে গেছে।
মানে তুমি কি সত্যি বলছো?
বিশ্বাস না হলে দেখে নাও।
অজয় পরীর সাথে পুরো রাজ্য ঘুরে দেখে, সবকিছু পাথরে পরিণত হয়েছে। এ আমি কি করলাম? আমার ভুলের জন্য আজ সবাই, না না না, এ আমি কি করলাম? বাবা, মা!
এখনো সময় আছে, আগামী পূর্ণিমা আসার আগেই আমাদের সবাইকে ঠিক করতে হবে।
কিন্তু কিভাবে বলো আমাকে, কিভাবে?
মায়াবী আয়না।
মায়াবী আয়না মানে?
মায়াবী আয়না জঙ্গলের গভীরে এক প্রাচীন মন্দিরে লুকোনো আছে। সেখানে পৌঁছানো সহজ কথা নয়, অনেক বাধা অতিক্রম করতে হবে।
আমি এক রাজকুমার, আমি ভয় পাই না।
তাহলে আগামী পূর্ণিমার আগেই সেই আয়না খুঁজে বের করো।
রাজকুমার সেদিন থেকেই মায়াবী আয়নার খোঁজ শুরু করে, কিন্তু এত বড় জঙ্গলে একা একা তো খোঁজা অনেক কঠিন। রাজকুমারের কয়েক সপ্তাহ লেগে যায় শুধু এক জায়গায় খুঁজতে।
এভাবে আমরা কখনোই পারবো না।
তাহলে এখন উপায়?
হতে পারে এটা তোমার পরিচিত কোনো জায়গাতেই আছে।
পরীর কথা শুনে হঠাৎই রাজকুমারের মনে পড়ে এক পুরনো মন্দিরের কথা। হ্যাঁ, মনে পড়েছে, চলো। রাজকুমার অজয় ও পরী সেই মায়াবী আয়নার সন্ধানে জঙ্গলের গভীরে প্রবেশ করে। পথ ছিল দুর্গম, ঘন জঙ্গল। এরপর তারা এক পুরনো মন্দিরের সামনে পৌঁছায়। এই তো, এই তো সেই প্রাচীন মন্দির। মায়াবী আয়না এখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে সেই আয়না, আমি অনুভব করতে পারছি।
তারা যখনই ভেতরে প্রবেশ করতে লাগলো, তখনই নানা রকম মায়াবী ফাঁদ তাদের পথ আটকে দাঁড়ালো। অজয় তার তলোয়ার দিয়ে পথ পরিষ্কার করল। অনেক পথ পাড়ি দেওয়ার পর তারা অবশেষে প্রাচীন মন্দিরের ভেতরে পৌঁছালো। মাঝখানে একটি আয়না রাখা।
এই সেই মায়াবী আয়না।
কিন্তু এটা তো এক পুরনো সাধারণ আয়না মনে হচ্ছে।
এই তো, এই সেই অন্য রাজ্য। এখানকার এক ডোবা থেকে জল এনে সেই ডোবায় রাখলেই আমরা অভিশাপ থেকে মুক্ত হব। এই আয়নাই আমাদের সেখানে নিয়ে যাবে। নিয়ে চলো আয়না।
সঙ্গে সঙ্গে মায়াবী আয়না তাদের অন্য রাজ্যে নিয়ে যায়।
রাজকুমার ও পরী মায়াবী আয়নার মধ্যে দিয়ে এক অদ্ভুত রাজ্যে পৌঁছায়। এই রাজ্য তাদের রাজ্যের থেকে সম্পূর্ণ আলাদা। এখানের গাছপালা, পশু পাখি সবই যেন অন্যরকম। এই সেই অদ্ভুত জল।
হ্যাঁ, চলো, এই জলই আমাদের একমাত্র আশা। এটাই একমাত্র আমার অভিশাপ ভাঙাতে পারবে।
অজয় জল নেওয়ার জন্য ডোবার দিকে এগিয়ে যায়, কিন্তু সেই জলের পাহারা দিচ্ছে এক ভয়ঙ্কর ড্রাগন। তার মুখ থেকে আগুন ঝরছে। কে তোরা? আমার পবিত্র জলের কাছে আসার সাহস পেলি কি করে? আমি তোদের জীবন্ত পুড়িয়ে মারব। এ কি? এটা তো
এটা একটা ড্রাগন, এই জলের রক্ষক।
হ্যাঁ, আমি তোদের পুড়িয়ে দেব। তাড়াতাড়ি পালিয়ে যা বলছি, পালিয়ে যা।
আমরা তোমার জল নিতে আসিনি ড্রাগন, আমরা আমাদের রাজ্যের মানুষকে বাঁচাতে এসেছি। আমাদের রাজ্যের মানুষ এক অভিশাপে পাথর হয়ে গেছে। এই জলই তাদের একমাত্র ভরসা।
তুই তো পরী, মানুষের জন্য তোর এত ভালোবাসা। ঠিক আছে, নিয়ে যা এই জল। এরপর অদ্ভুত জল সংগ্রহ করে রাজকুমার অজয় ও পরী মায়াবী আয়নার মধ্যে দিয়ে নিজেদের রাজ্যে ফিরে আসে। তারা দ্রুত সেই গোপন ডোবার কাছে যায়, যেখানে রাজকুমার প্রথম পরীকে দেখেছিল। ডোবার পাশে তখনও পাথর হয়ে যাওয়া পাখিটি পড়েছিল।
এই জল এই ডোবার মাঝে দাও।
অজয় অদ্ভুত জল ডোবার জলে ঢেলে দেয়। জল ডোবায় পড়ার সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটে। ডোবার জল থেকে এক উজ্জ্বল আলো বিচ্ছুরিত হয়ে রাজ্যে ছড়িয়ে পড়ে। সেই আলোর স্পর্শে পাথর হয়ে যাওয়া মানুষগুলো ধীরে ধীরে আবার জীবন্ত হয়ে ওঠে। পরীর অভিশাপ চিরতরে শেষ হয়। এরপর পরী মানুষরূপে রাজরানী হয়ে বসবাস করতে থাকে। এরপর থেকে রাজ্যে আর কোনো অভাব অনটন কিচ্ছু থাকে না। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা জানান কমেন্ট করে। আর এমন আরো মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কেমন গল্প শুনতে চান তাও জানান কমেন্ট করে। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো জাদুর গল্প নিয়ে।